নমস্কার বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। আজ নয় ফেব্রুয়ারি শুক্রবার দু হাজার চব্বিশ। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। দেখছেন উইন্ডি লাইভ স্ক্রিন। আর আপনাদেরকেই বলি, কালকের ওয়েদারের আপডেটের সাথে আজকে কিন্তু অনেকটাই পরিবর্তন ঘটেছে বন্ধুরা। মধ্যপ্রদেশে, আমাদের ভারতবর্ষের মধ্যবর্তী যে জেলাগুলো আছে সেখানে কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা আছে। এখানে কিন্তু একটা ঘূর্ণবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে, সেটা কিন্তু জানিয়ে দিচ্ছে আমাদের আইএমডি বা আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর যে আছে সেটার তরফ থেকে জানানো হয়েছে কিন্তু এখানে কিন্তু একটা ঘূর্ণবর্ত হওয়ার সম্ভাবনা আছে। এই ঘূর্ণবর্তর জন্যই আমাদের উড়িষ্যা, ভুবনেশ্বর, তারপরে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত ঘটবে। তার সঙ্গে সঙ্গে এইখানে কোনো এখন সিস্টেম না থাকার কারণে দক্ষিণ পশ্চিম দিকে একটা ঠান্ডার যে হাওয়া, যেটা আমি আগে বলেছিলাম, সেটা কিন্তু প্রবাহিত হওয়া শুরু করেছে। এর জন্য কিন্তু ইয়েলো অ্যালার্টও দেওয়া আছে বন্ধুরা। তো আমরা অবশ্যই আজকের যে আপডেট, যে আইএমডির আজকের যে পরিবর্তন, যেসব পরিবর্তনগুলো আমরা কালকে দেখতে পাইনি, আজকে কিন্তু ইয়েলো অ্যালার্ট করা আছে বন্ধুরা। কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোন কোন জেলায় কিন্তু শৈত্যপ্রবাহ হবে, কোন কোন জেলায় কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া আছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, আর বা আমাদের যে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল যে ডিপার্টমেন্ট আছে আইএমডি, সেখান থেকে যে পরিবর্তন আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো একটু ধৈর্য সহকারে দেখুন, জানি সবার কাছে সময় কম, বাট একটু ধৈর্য সহকারে দেখুন, আপনাদেরকে আমি বিস্তারিত জানাচ্ছি বন্ধুরা। তো চলে আসবো আমরা এখনই আইএমডি রিপোর্টে। দেখুন, রিপোর্টে তো অনেক কিছুই বলা আছে। আমরা চলে আসলাম All India Weather Summary and Forecast বুলেটিনে। তো অতটা বড় করবো না ভিডিওটা, শর্ট করে দেখাবো, যতটুকু জানার দরকার ততটুকুই দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তো এখানে দেখাচ্ছে যে আপনার রেনফল যেটা আছে সেটা কিন্তু যে স্নোফল সেটা কিন্তু আছে। আর টুডে যে আপনার কোল্ড ওয়েভ কন্ডিশন যেটা আছে isolated parts of Punjab and Himachal প্রদেশে আজকে কোল্ড ওয়েভ সিচুয়েশানটা চলছে। আর আমরা যদি বৃষ্টিপাতের দিকে যাব তো আপনাদেরকে দেখাবো বৃষ্টিপাতের সেই কোথায় কোথায় বৃষ্টিপাতটা ঘটবে। দেখুন, এখানে দেখা দেখাচ্ছে যে লাইট আইসোলেটেড রেনফল, কিন্তু মানে হালকা বৃষ্টিপাত হওয়ার কথা আছে অরুণাচল প্রদেশ আর সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে আর সিকিমের আশেপাশে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু দেখা আছে একটা সাইক্লোনিক সার্কুলেশন, এটা আমার পাঞ্জাব মধ্যপ্রদেশের কাছে তৈরি হবে। ছত্তিশগড় ছত্তিশগড়ে কিন্তু দশ থেকে চোদ্দো তারিখের মধ্যে হবে। মধ্যপ্রদেশে আর মারাঠা মারাঠওয়াড়া বলে একটা জায়গা আছে, সেখানে নয় দশ থেকে এগারো তারিখে। উড়িষ্যা হচ্ছে এগারো থেকে বারো তারিখের মধ্যে। আর হচ্ছে আমাদের ঝাড়খণ্ডে এদিকে আছে বারো থেকে পনেরো তারিখের মধ্যে। গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গল মানে দক্ষিণবঙ্গে তেরো থেকে পনেরো তারিখের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তো দক্ষিণবঙ্গবাসীরা আপনাদেরকে বলি, তেরো থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু এই বৃষ্টিপাত হবে। আর বৃষ্টিপাতটা কিন্তু সরস্বতী পূজার মধ্যে হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। দেখুন, পাশে রেল লাইন, তাই নয়েজ লেভেলের রেল লাইনের আওয়াজটা মানে ট্রেনের আওয়াজটা কিন্তু আসে অনেকটাই।
আর বন্ধুরা, কিছু ভুল হলে ক্ষমা করবেন, কোনো কিছু যদি ভুল হয় বা কোনো কিছু স্পেলিংয়ে যদি ভুল হয় বা কথাবার্তায়, তো আপনারা কিন্তু ক্ষমা করে দিবেন, কারণ ফোন থেকে করি আর এখনই আসলাম কাজ থেকে, তো সব কিছুই এখন এডিট করে আপনাদেরকে আবার ইউটিউবে ছাড়তে হবে। তো যাই হোক, আর এখানে দেখা আছে যে রেনফল আর স্নোফল যেটা আছে সেটা কিন্তু আপনার ওই অরুণাচল প্রদেশের দিকে কাছাকাছি হবে। তো আমরা এখানে আপনাদেরকে বলে দিলাম, সেখানে আপনারা বলে দিই থান্ডারস্টর্ম লাইটেনিং ওভার মহারাষ্ট্রের দিকে কিন্তু দশ থেকে দশ তারিখ ফেব্রুয়ারি মাসের, ওয়েস্ট মধ্যপ্রদেশে কিন্তু বারো তারিখে হওয়ার সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি যেটা বলা আছে। আর সেখানে কোনো অ্যালার্টের যে সিস্টেমটা আছে, দেখুন ইয়েলো ইয়েলো অ্যালার্ট দেওয়া আছে, কোথায় কোথায় ইয়েলো অ্যালার্ট দেওয়া আছে ভালো মতন বিস্তারিত আমি রিজনাল ওয়েদার আপডেটে দেখাবো কোথায় কী অবস্থা। দেখুন এখানে মধ্যপ্রদেশে এখানে বৃষ্টি হবে, আপনাদের এখানে ইয়েলো অ্যালার্ট দেওয়া আছে মধ্যপ্রদেশের কাছাকাছি, এখানে কিন্তু বৃষ্টিটা আসবে কবে বলুন তো, তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যেই। তো আমরা হচ্ছে রিজনাল ওয়েদার আপডেটে নিয়ে চলে যাবো সরাসরি। দশই ফেব্রুয়ারি কোল্ড ওয়েভ কন্ডিশন থাকছে হচ্ছে রাজস্থান আর হচ্ছে কিন্তু ওয়েস্ট বেঙ্গল। দশই ফেব্রুয়ারি মানে কাল, কালকে কিন্তু শৈত্য প্রবাহ আসছে। এই হঠাৎ শৈত্যপ্রবাহের কারণ হচ্ছে এখন আমাদের ভারতবর্ষের উপরে কোনো সিস্টেম নেই বা কোনো পশ্চিমী ঝঞ্ঝা বা কোনো ঘূর্ণাবর্ত নেই, এর জন্য কিন্তু দক্ষিণ পশ্চিম হাওয়া কোনো বাধা পাচ্ছে না, এর জন্য কিন্তু এই এই ঠান্ডা হাওয়াটা আপনারা পাচ্ছেন। তো আমরা চলে যাব রিজনাল ওয়েদার আপডেট, আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে সেটা আপনাদের আপনাদেরকে জানাবো। তো কালকে কিন্তু সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলেও কোল্ড ওয়েভ চলবে, প্লাস আপনার গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলও মানে দক্ষিণবঙ্গেও কিন্তু চলবে। আর এখানে থান্ডারস্টর্ম লাইকলি ও আইসোলেটেড প্লাস ওভার হচ্ছে বিদর্ভা ইস্ট মধ্যপ্রদেশে কিন্তু, আর ছত্তিশগড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে হচ্ছে কত তারিখে, এটা হচ্ছে আপনার ডে থ্রি এগারোই ফেব্রুয়ারিতে কিন্তু এটা হওয়ার সম্ভাবনা আছে, মানে পরশু দিন। আমি নিয়ে চলে যাবো আপনাদেরকে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, এটা হচ্ছে আইএমডির আপডেট। আমি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেখুন চলে আসলাম গভর্নমেন্ট ইন্ডিয়ার Ministry of Earth Science, Indian Meteorological Department, regional weather up forecast. দেখুন সাব হিমালয় ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আজকে কিন্তু ড্রাই ওয়েদার ছিল, পরশু দিনও ড্রাই, তরশু দিনও ড্রাই, কোনো কিন্তু চেঞ্জেস নেই বন্ধুরা। কিন্তু অ্যালার্ট সিস্টেমে আমাদেরকে দিয়ে দিচ্ছে যে কোথায় কী পরিবর্তন আসছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সিকিমেও একই পরিস্থিতি, গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলেও সেম পরিস্থিতি, কিন্তু আপনাদের দেখুন তেরো তারিখে যেটা বলছি বৃষ্টি আসছে সেটা কিন্তু এখানে light rain likely one or two place over Purulia, Bankura and Bardhaman ডিস্ট্রিক্টে কিন্তু এই বৃষ্টিপাতটা হবে তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে, মানে সরস্বতী পূজায় বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়ায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, আর আশেপাশে কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে।
আর এখানে বলা আছে বিহারে বৃষ্টিপাত হবে হচ্ছে বারো তেরো তারিখে লাইট রেন, আর হচ্ছে আপনার তেরো চোদ্দো তারিখেও কিন্তু লাইট রেন হওয়ার সম্ভাবনা আছে বিহারের এক দুটো জায়গায়। ঝাড়খণ্ডও সেরকম লাইট রেন থাকবে তেরো চোদ্দো তারিখ, উড়িষ্যাতেও থাকবে লাইট রেন তেরো চোদ্দো তারিখে থাকবে। মানে এগারো বারো তেরো চোদ্দো বৃষ্টিপাত থাকবে কোন কোন জেলায়? ঝাড়খণ্ড, উড়িষ্যা, উড়িষ্যা, আন্দামান নিকোবর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু দেখুন রেন আর ঠান্ডার কিন্তু এদিকে কালকে পরশু দিন থেকে মানে আছে শুরু, মানে এখানে বৃষ্টিপাত থাকবে আগামী কত তারিখ পর্যন্ত? চোদ্দো থেকে পনেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এই দেখুন ডে ওয়ান দশ তারিখ, ন থেকে দশ তারিখের মধ্যে cold wave condition likely prevail one two R two place, মানে আপনার সাব হিমালয় ওয়েস্ট বেঙ্গলের কিছু জায়গায়, মানে এক থেকে দুটো জায়গায়, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুরে কিন্তু এরকম কিছু কিছু জায়গায় কোল্ড ওয়েভ কন্ডিশন থাকতে পারে। এমনি কোনো কিছু অ্যালার্ট নেই আমাদের উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গের জন্য যেটা সতর্কবার্তা কোল্ড ওয়েভ কন্ডিশন। দেখুন গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গলে কিন্তু দুদিন কোল্ড ওয়েভ কন্ডিশন থাকতে পারে। কোথায়? এ দেখুন cold wave condition likely prevail at one or two place R P R L E E plus W B D E W Bardhaman, Purulia, Bankura এই পাশে কিন্তু থাকছে। ঝাড়গ্রামের দিকেও, ঝাড়গ্রামের কিছু ডিস্ট্রিক্টে কিন্তু এই বৃষ্টিপাত থাকছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ইস্ট মেদিনীপুর এই পাশে কিছু কিছু জায়গায় কিন্তু থাকছে। কোল্ড ওয়েভ কন্ডিশন থাকছে পুরুলিয়া ডিস্ট্রিক্টে কিন্তু টু প্লেস, পুরুলিয়া জেলায় কিছু কিছু জায়গায় কিন্তু এগারো তারিখে ঠান্ডার কন্ডিশন থাকছে। বিহারে শুধু ঠান্ডার কন্ডিশন থাকছে হচ্ছে দশ তারিখ পর্যন্ত, মানে এগারো তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে দক্ষিণবঙ্গের কোল্ড ওয়েভ কন্ডিশন বন্ধুরা। সেরকম কোনো আর কিন্তু চেঞ্জেস দেখতে পাচ্ছি না। যেটা চেঞ্জেস আসছে হঠাৎ কিন্তু শৈত্যপ্রবাহ চালু হচ্ছে, কারণ আমাদের এখানে কোনো এখন সিস্টেম কিন্তু চালু নেই, মানে তৈরি নেই এখন বন্ধুরা, আর সিস্টেম নেই আমাদের ভারতবর্ষের উপরে এখন কোনো, তার জন্য কিন্তু এই কন্ডিশনটা তৈরি হবে। কিছুদিন পরে কিন্তু আবার এই বৃষ্টি হবে, প্লাস গরমও পড়বে, মানে দু থেকে তিন দিন এই কন্ডিশন থাকার সম্ভাবনা আছে বন্ধুরা। তো চলে যাবো উইন্ডি লাইভ স্ক্রিনে বন্ধুরা। এখন আমরা উপগ্রহ চিত্র যদি দেখি সেরকম কিন্তু কন্ডিশন পুরোপুরি ক্লিয়ার আছে, কোথাও কিন্তু সম্ভাবনা নেই বৃষ্টির। এখানটা কিন্তু পূর্ণিয়া, পাটনা, ধানবাদ, কলকাতা, ঢাকা, বাংলাদেশ, রংপুর কোথাও কিন্তু কোনো অবস্থান নেই। আকাশ পরিষ্কার থাকলেও কিন্তু রাতের বেলার দিকে ঠান্ডা অনুভূত হবে, দিনের বেলায় কিন্তু সেরকম ঠান্ডা অনুভূত হবে না বন্ধুরা। তো পশ্চিমী ঝঞ্ঝাটা আপনাদেরকে দেখিয়ে দিই একবার, কোথায় কোথায় বৃষ্টি হবে আবার দেখিয়ে দিই আপনারা, তাহলে আপনাদের যারা যারা দেখেননি অবশ্যই দেখতে পারবেন। দেখুন এখানে একটা ঘূর্ণবর্ত তৈরি হবে, এই ঘূর্ণবর্তর জন্য কিন্তু এই বৃষ্টিপাতটা হবে। সাধারণত এই বৃষ্টিপাত এখানেই ঘটবে বন্ধুরা। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা আমাদের পশ্চিমবঙ্গের দিকে এগোবে। দেখুন ভুবনেশ্বর, উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টিপাত যেটা বলছিলাম দশ এগারো তারিখে কিন্তু বৃষ্টিপাতটা থাকছে। এটা হচ্ছে বারো তারিখের বৃষ্টিপাত। তারপরে কিন্তু আস্তে আস্তে তেরো তারিখে পৌঁছাবে বৃষ্টিপাতটা।
দেখুন তেরো তারিখের মধ্যে বৃষ্টিপাতটা এইভাবে আস্তে আস্তে চোদ্দো তারিখ এই পাশে বৃষ্টিপাত থাকছে উত্তরপ্রদেশের কাছাকাছি, মধ্যপ্রদেশের কাছাকাছি, বেনারসি দেখুন মধ্যপ্রদেশ, এলাহাবাদ, এদিকে আপনার গয়া, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া সব জায়গায় বৃষ্টিপাত হবে। এই আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝাটা নিচের দিকে নামবে চোদ্দো তারিখে। দেখুন পনেরো তারিখ নাগাদ এই যে পাশে বৃষ্টিপাতটা চলে যাবে সোজা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, রঘুনাথপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমানের কাছেও বৃষ্টিপাত থাকবে। ধুলিয়ান, মালদা, রামপুরহাট, নবাবগঞ্জ, আজিমগঞ্জ, আমরপাড়া, ডুমকা, গোডা বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতটা থাকবে বন্ধুরা। আস্তে আস্তে বৃষ্টিপাতটা কিন্তু নিচের দিকে চলে যাবে। দেখুন রাজশাহী বাংলাদেশের কোথায় কোথায় থাকবে, দেখুন বাংলাদেশের এই পাশে এই এলাকাগুলোতে আপনারা দেখে নেন। দেখুন আপনাদের জায়গাগুলো আস্তে আস্তে দেখাচ্ছি। দেখুন সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী বিভিন্ন জেলায় এই বৃষ্টিপাতটা থাকার সম্ভাবনা আছে বন্ধুরা। দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাতটা চলে যাবে, বৃষ্টিপাতটা চলে গেল। আর একটা বৃষ্টিপাত কিন্তু আসবে, সেটা কিন্তু পনেরো তারিখের পর। এবং এটা কলকাতার আশেপাশে বৃষ্টিপাতটা থাকবে। কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, শান্তিপুর, মেহেরপুর, কাটোয়া বিভিন্ন জায়গায় থাকবে। তারপরে কিন্তু এদিকে আসাম সহ কিন্তু শিলংয়ে বৃষ্টিপাত থাকবে এর মধ্যে। আর এদিকে কলকাতা, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, বেহালদা, তারপরে এখানে কিন্তু বিভিন্ন যে জায়গাগুলো আছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাত ঘটবে। আস্তে আস্তে কিন্তু এটা চলে যাবে, সাতটা আটটা নটার মধ্যে ক্লিয়ার হওয়ার সম্ভাবনা আছে। তারপরে কিন্তু আবার কিন্তু পশ্চিমবঙ্গ প্রায় ক্লিয়ার থাকবে। তারপরেবর্তী যে পরিবর্তন সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো কি হতে চলেছে না হতে চলেছে। এখন আরেকটা কিন্তু ঝঞ্ঝা আসছে দেখুন এদিক থেকে, তাজাকিস্তান থেকে এদিক থেকে কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে আরেকটা ঝঞ্ঝা কিন্তু আসার সম্ভাবনা আছে। দেখুন এদিকে আগাচ্ছে, তো পরবর্তী কিন্তু আরেকটা ঝঞ্ঝা আসার সম্ভাবনা আছে। তো দেখা যাক বন্ধুরা পরবর্তী আপডেট কী হয়। তো অবশ্যই দেখবেন আর খবরটাকে প্রতিদিন দেখবেন। হয়তো আপনাদের যে প্লিজ কমেন্ট বক্সে কিন্তু জানাবেন বন্ধুরা, আপনারা ওখান থেকে কী ঠান্ডা অনুভব করছেন, কী করছেন এখন ওয়েদারের যে পরিস্থিতি, লাইভ যে পরিস্থিতি, সেটা কিন্তু আপনারা জানাবেন অবশ্যই। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন বন্ধুরা। আর একটা যেটা সতর্কীকরণ বলি, যখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটবে তখন যারা চাষি ভাইরা আছেন তারা কিন্তু অবশ্যই মাঠে ঘাটে চাষ করতে যাবেন না, কারণ এই বজ্রাঘাতে প্রচণ্ড পরিমাণে কিন্তু প্রাণহানি হচ্ছে প্রতি বছরই। প্রতি বছরই মানুষ পঞ্চাশ জন একশো জনের উপরে মারা যাচ্ছে। তো আমাদের এই জামানায় আমরা আমার ফোন থেকে যখন আমি প্রতিদিন আপডেট দিই, নিশ্চয়ই আরও আরও ভালো ভালো যারা চ্যানেলে যারা ভিডিও আরও দেয় তাদের তাদের থেকেও আপনারা দেখেন। অবশ্যই কিন্তু এরকম সতর্কীকরণ আপনাদের মেনে চলা উচিত, কারণ বজ্রাঘাতে প্রচুর পরিমাণে মারা যাচ্ছে মানুষ। তো আজকের মতন সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন, ছোটো চ্যানেলটাকে বড় করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।